নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। গত ছাব্বিশে আগস্ট সোমবার আমার স্পেশাল মানুষের জন্মদিন। আপনারা বুঝতেই পারছেন কার কথা বলছি, আপনাদের দাদাভাইয়ের কথা বলছি। সকাল থেকে একটু ব্যস্ততার কারণে ব্লগটা দিতে পারিনি, তাই দুপুর থেকেই শুরু করছি ব্লগটি। মেনুতে রেখেছিলাম পোলাও, সাদা ভাত, পাঁচ রকম ভাজা, ডাল, মাছ, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর স্যালাড। আর যেটা ছাড়া জন্মদিন একেবারেই অসম্পূর্ণ, তাই জন্মদিনের পায়েস। আর একটু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি যাতে দেখতে একটু ভালো লাগে। তারপর ওকে ঘর থেকে ডেকে এনে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিলাম, আর আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার। আর ওকে বললাম উপহারটি পরে আসতে, আর ও এসেছে। তারপর একটু পায়েস ওকে খাইয়ে দিলাম। তারপর সন্ধ্যাবেলা ওকে একটু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছিলাম। ও তো দেখে কিছুটা অবাকই হয়ে গেছিলো আর খুব আনন্দও পেয়েছিল। জীবনে প্রথমবার ওকে আমার তরফ থেকে ফুল দিলাম। শুধু ছেলেরাই কেন, মেয়েরাও তো ফুল দিতে পারে তার ভালোবাসার মানুষকে। তারপর সেলিব্রেশন শুরু হলো, আর কেকটা আমি অর্ডার দিয়ে বানিয়ে এনেছিলাম, আর কেকটাও খুবই পছন্দ হয়েছিল। আর আমরা তো সবাই মিলে খুব মজা করেছি। তারপর কেকটা ও আমাকে একটু খাইয়ে দিল, আর আমার মেয়েকে একটু খাইয়ে দিল। তারপর আমিও ওকে একটু খাইয়ে দিলাম। আর আমার মেয়ে তো বলছিল যে মাছের গোলাপটা ও নেবে। তারপর আমরা একটু নাচানাচি করে নিলাম, সবাই একটু আনন্দ করলাম, খুব ভালো লাগলো। আর ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। রাতের কিছু ব্যস্ততার কারণে আমাদের রাতের খাওয়া দাওয়ার পর্বটি ভিডিও করতে পারিনি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আর সকলেই ভালো থাকবেন।